গতদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, গতদিন বলতে বেশ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই রেকটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। তো এটা সেট করে নিয়েছিলাম, কিন্তু এটা কোথায় রাখবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক ব্যস্ততার কারণে আসলে আমি নিজেও এটা মানে সেট করে রেখে দিয়েছিলাম। তো আমার রান্নাঘরে এটা যেটা হচ্ছে সিং এরিয়া, আমি সেখানে রাখবো। আর যেহেতু এখানে অনেকগুলো জিনিস আর থালা বাসন রাখার রেকটা অনেক ছোট ছিল, মানে আমি খুব টেম্পোরারি মানে ইউজ করার জন্য এটা নিয়েছিলাম, তবে এটাতে আমার একদমই মানে কাজ হচ্ছিল না। খুবই যেহেতু ছোট, শুধু থালা বাসনই রাখতে পারছিলাম। আর নিচের সেক্টরটা যেহেতু ট্রেটা সবসময় বের করা যায় না, যার জন্য খুব মানে পানি এদিকে ঝরিয়ে তারপরে রাখতে হতো, মানে খুব কাজটা বেড়ে যেত আর কি। তো আমি এখানেই রাখবো। তো সবগুলো সরিয়ে নিলাম, সরিয়ে আমি আবার নতুন করে ক্লিন করে নিচ্ছি, কারণ এটা মানে রেকটা যেহেতু উঁচু আর রেখেও সুবিধা হবে, আর নিচের ট্রেটা আমি সবসময় বের করতে পারবো, পানি জমে গেলে প্রতিদিনও ইউজ করা যায়। আর এটা হচ্ছে এই সিং এরিয়ার এই জায়গাটা হচ্ছে আমার, মানে আমি খুব চিন্তাভাবনা করে তৈরি করেছিলাম। মিস্ত্রিকে বলেছিলাম যে আমার মানে চুলার পাশে এবং হচ্ছে মানে সিং এরিয়ার পাশে এমন একটা জায়গা থাকবে যেখানে আমি অনেকগুলো থালা বাসন রাখতে পারবো। তো ওনারা ওইভাবে আমার কথা শুনে ওইভাবেই জায়গাটা সেট করে দিয়েছিল। এবং এই জায়গাটা অনেক বড়, মানে আমার রেকটা যদি আরেকটু চওড়া হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তবে এটাই ছিল সবথেকে হাইয়েস্ট মানে 4 স্ট্যান্ডের রেক। তো আমি এটার জায়গাটা সম্পূর্ণভাবে ক্লিন করে আমি এখানে মানে ওটাকে সেট করে দেবো। আর আমি ভাবলাম যে যেহেতু মানে এটা এই রেকটা রাখার পর বারবার সরানো যাবে না, অনেক ভারী ছিল, তো ভালোভাবে একদম দেওয়াল উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই ক্লিন করলাম। আলহামদুলিল্লাহ আমার কাজ অলমোস্ট শেষ। আর এই যে একদম ঝকঝক চকচক করছে দেখতে। আর আমার রেকের উপরে মানে সিং এরিয়ার উপরে আমি একটা লাইটের ব্যবস্থা করেছি। আর আম্মুকে বললাম যে আম্মু এটা রাখো, মানে আমাদের বাসার সব শুভ কাজগুলো আম্মুকে দিয়ে করানো হয়, কারণ আমাদের বাসার মধ্যে আম্মু হচ্ছে সব থেকে বেশি লাকি পারসন। মানে বলে না যে কিছু কিছু মানুষ আছে যাদের হাতে কোনো কাজ করলে সেই কাজটা 100% ভালো হয়। তো আমরা যে কোনো কাজ শুভ হলেও আম্মাকে দিয়ে করানোর চেষ্টা করি। আর এই যে আমার রেকের ফাইনাল লুক, অনেক কিছু এঁটে গেছে আর অনেক কিছু আটবে, মানে আমি এখনও সাজিয়ে উঠতে পারিনি, অনেক কিছু সাজাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো।